স্বপ্নের শহর New York. এই শহরটিকে পৃথিবীর রাজধানী বললেও অত্যুক্তি হবে না। 3,60,000 মিলিয়নেয়ার এবং 60 জন বিলিয়নারকে নিয়ে পৃথিবীর সবচেয়ে সম্পদশালী শহর এই New York. প্রায় 1 কোটি অধিবাসীর এই শহরটিকে নিজের শহর বানানো লাখো কোটি পৃথিবীবাসীর স্বপ্ন। এই শহরটি পৃথিবী জুড়ে এতটাই জনপ্রিয় যে অনেকেই এটাকে America র রাজধানী মনে করে ভুল করে থাকেন। বন্ধুরা, আজ আমরা এই জাদুর শহরের গোড়াপত্তন, বিকাশ, সংস্কৃতি এবং দর্শনীয় স্থান সম্পর্কে জানব। 1492 সালের কলম্বাসের America আবিষ্কারের পর থেকেই ইউরোপের বিভিন্ন দেশ থেকে America তে লোকজন আসতে শুরু করে। New York এ প্রথম আসে নেদারল্যান্ডসের ডাচরা। 1624 সালে তারা হাডসন নদীর তীরে বসতি স্থাপন করে এবং ম্যানহাটন দ্বীপে নিউ অ্যামস্টারডাম নামে উপনিবেশ স্থাপন করে। সেই হিসাবে New York এর আদি নাম নিউ অ্যামস্টারডাম। 1664 সালে ইংরেজরা এলাকাটির নিয়ন্ত্রণ নেয় এবং ইংল্যান্ডের ডিউক অফ ইয়র্কের নামানুসারে এই এলাকার নামকরণ করে New York. তৎকালীন America র ১৩টি মূল উপনিবেশগুলোর মধ্যে একটি এই New York আমেরিকান বিপ্লবের সময় একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক এবং কৌশলগত ভূমিকা পালন করেছিল। 1776 সালের 4 জুলাই America ইংল্যান্ডের কাছ থেকে স্বাধীনতা ঘোষণা করে। ইউরোপের চার্চগুলোর অত্যাচার থেকে বাঁচতে এবং ভাগ্যান্বেষণে স্বাধীন America য় ইউরোপ থেকে দলে দলে মানুষ আসতে থাকে। ইউরোপীয় অভিবাসীদের জাহাজগুলোর বড় একটি অংশ New York এর এলিস পোর্টেই আসে। ওই সময়ে 1,20,00,000-এরও বেশি অভিবাসী New York হারবারে এসেছিলেন এবং মার্কিন নাগরিক হওয়ার জন্য তাদের যাত্রায় এলিস দ্বীপের মধ্য দিয়ে ইমিগ্রেশন প্রসেসিংয়ে যান। তাদের মধ্যে অনেকেই New York এর আশেপাশেই রয়ে যান এবং অর্থনীতি বিকাশে গুরুত্বপূর্ণ অবদান রাখতে থাকেন। এত অভিবাসীর ঢলে New York এর জনসংখ্যা এর পূর্ববর্তী সময়ের তুলনায় 3 গুণ বৃদ্ধি পায়। একটা সময় New York City এতটাই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যে গোটা রাজ্যের নামই New York এর নামে নামকরণ করা হয়। New York City New York রাজ্যের বৃহত্তম শহর। এটি বিশ্ব অর্থনীতির এবং পুঁজিবাজারের গুরুত্বপূর্ণ বাজার New York স্টক এক্সচেঞ্জের আবাসস্থল এবং এটি একটি প্রধান আন্তর্জাতিক অর্থনৈতিক কেন্দ্র।
আমেরিকার অন্যতম ব্যস্ততম শহর থেকে সময়ের ধারাবাহিকতায় এটি বর্তমানে বিশ্বের গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম একটি শহর। এই শহরটির মূল আয়তন 302.6 বর্গ মাইল এবং New York রাজ্যের আয়তন 54,555 বর্গ মাইল, যা বাংলাদেশের আয়তনের প্রায় কাছাকাছি। New York শহরটির সীমানা ছাপিয়ে এই মেট্রোপলিটন এরিয়া দক্ষিণে নিউ জার্সি অঙ্গরাজ্য ও উত্তরে কানেটিকাট অঙ্গরাজ্য পর্যন্ত বিস্তৃত। মূল শহরে 86 লক্ষ লোকের বাস হলেও এর মেট্রোপলিটন এলাকায় প্রায় 2 কোটি বাসিন্দা বসবাস করে। তাই New York সিটিকে আমেরিকার সবচেয়ে জনবহুল শহর বলে মনে করা হয়। অনেকেই মনে করেন New York হল আমেরিকার রাজধানী। আসলে তা নয়, আমেরিকার রাজধানী হল ওয়াশিংটন ডিসি। ওয়াশিংটন ডিসি কিন্তু কোনো স্টেট নয়, এটি এমন একটি টেরিটরি যেটা কোনো স্টেটের অংশ নয়। ভৌগোলিকভাবে এটি মেরিল্যান্ড এবং ভার্জিনিয়ার সীমান্তে অবস্থিত। 1785 থেকে 1790 সাল পর্যন্ত স্বাধীন আমেরিকার প্রথম রাজধানী কিন্তু এই New York শহরই ছিল। বিগত 200 বছর ধরে New York মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ও সম্পদশালী শহর। New York শহর বিশ্বের শীর্ষস্থানীয় বাণিজ্যিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ও শিক্ষাকেন্দ্রগুলোর একটি। বিশ্বব্যাপী New York শহরের রাজনীতি, গণমাধ্যম, বিনোদন ও পোশাক শৈলীর প্রভাব বিশেষ উল্লেখযোগ্য। জাতিসংঘের সদর দপ্তর এখানে অবস্থিত হওয়ায় একে আন্তর্জাতিক কূটনীতির তীর্থস্থানও বলা যায়। New York City একটি মাল্টিকালচারাল শহর। এই শহরে 800-এরও বেশি ভাষাভাষী লোক বসবাস করে। শুরুতে যেমনটা বলছিলাম, এটি পৃথিবীর সবচেয়ে ধনী শহর। এই শহরের অধিবাসীদের সামষ্টিক সম্পদ 3 ট্রিলিয়ন মার্কিন ডলার। New York শহরের ফেডারেল রিজার্ভ ব্যাংকে পৃথিবীর বিভিন্ন দেশের স্বর্ণের মজুদ রয়েছে। এটি পৃথিবীর সবচেয়ে বড় স্বর্ণের মজুদ। আনুমানিক ৬,২০০ টন স্বর্ণ ৮০ ফুট মাটির নিচে স্টিলের লকারে সুরক্ষিত রাখা হয়েছে। বিশ্বের সবচেয়ে ধনী শহর হওয়ার পাশাপাশি এখানকার জীবনযাত্রার খরচও কিন্তু আকাশচুম্বী। অনেকেই এত খরচ কুলোতে না পেরে New York এর ইঁদুর দৌড় থেকে ছিটকে পড়ে। তাদের একটি অংশ বাস্তুহারা হয়ে যায়, যাদেরকে হোমলেস বলা হয়। এক রিপোর্ট অনুসারে ২০২৩ সালের New York সিটির হোমলেস জনসংখ্যা ছিল ১ লাখেরও বেশি। তাদের মধ্যে আবার অনেকে বিভিন্ন অপরাধেও জড়িয়ে পড়ে।
একটি মেগা সিটি হওয়াতে এই শহরে অপরাধের সংখ্যাও নেহায়েত কম নয়। প্রতিদিনই এই শহরের বুকে চুরি, ডাকাতি, হত্যার মতো অপরাধ সংঘটিত হতে থাকে। আর এই অপরাধ দমনে New York police department NYPD-র 36,000 police অফিসারের এক বিশাল দল 24 ঘন্টা কাজ করে থাকে। আমেরিকার শহরগুলো সিটি গভর্নমেন্টের আন্ডারে পরিচালিত হয়ে থাকে। তবে New York শহরটা এতটাই বড় যে একটি প্রশাসনের অধীনে চালানোটা কঠিন হয়ে যায়। তাই প্রশাসনিকভাবে এই শহরকে 5টি অঞ্চলে ভাগ করা হয়েছে। এগুলো হলো Manhattan, Brooklyn, the Bronx, Queens এবং স্ট্যাটেন আইল্যান্ড। এই আলাদা আলাদা এলাকাগুলোকে বলা হয় বরো। New York শহরের রেস্টুরেন্টের সংখ্যা প্রায় 24,000। প্রতিদিন একটি করে নতুন রেস্টুরেন্টে আপনি যদি খেতে যান, তাহলে পুরো শহরের রেস্টুরেন্ট ঘুরে শেষ করতে আপনার সময় লাগবে 65 বছর। তবে বন্ধুরা, প্রতিদিনই যে বের হতে পারবেন সেটারও কিন্তু নিশ্চয়তা নেই। New York এর আবহাওয়া শীত প্রধান। বর্তমান সময়ের মধ্যে সবচেয়ে বেশি তাপমাত্রা ছিল 2023 সালে 34 ডিগ্রি সেলসিয়াস এবং এখানে শীতকালে প্রচণ্ড শীত পড়ে এবং তাপমাত্রা শূন্যের নিচে 3 থেকে 7 ডিগ্রি সেলসিয়াস কমে যায়। এই রকম বেশি ঠান্ডায় New York এ তুষারপাত হয় এবং মাঝে মাঝে তুষার ঝড়ও হতে দেখা যায়। তুষার ঝড়ে জনজীবন বেশ কয়েকদিনের জন্য স্থবির হয়ে যায়। আমেরিকাতে সবচেয়ে বেশি সংখ্যক বাংলাদেশি New York সিটিতেই থাকেন। বাংলাদেশ থেকে নতুন আগতদের মধ্যে একটা বড় অংশই প্রথমে New York শহরে ওঠেন। আনডকুমেন্টেড অবস্থায় থাকায়ও কাজের সুযোগ, নিজস্ব গাড়ি না থাকলেও পাবলিক ট্রান্সপোর্টের চলাচলের সুবিধা, ভালো সরকারি চিকিৎসা সুযোগ সুবিধা, বয়স্ক বাবা মার জন্য হোম কেয়ারের সুবিধা, দেশি বাজার এবং খাবার দাবারের সহজ প্রাপ্যতা, ডকুমেন্ট বা আনডকুমেন্ট যে কোনো অবস্থাতেই ইমিগ্রেশনের জন্য কাগজপত্র ফাইলিংয়ের সুবিধা, এইরকম নানাবিধ কারণে New York City বাংলাদেশিদের প্রথম পছন্দ। তবে পায়ের নিচের মাটি কিছুটা শক্ত হওয়ার পরে অনেকেই New York থেকে অন্যান্য স্টেটে মুভ করেন। New York এ বাংলাদেশি মানুষ এতটাই বেশি যে এখানে এলাকাভিত্তিক বিভিন্ন কমিউনিটি গ্রুপ গড়ে উঠেছে। তাদের মধ্যে বৃহত্তর নোয়াখালী সোসাইটি, সন্দ্বীপ সোসাইটি উল্লেখযোগ্য। এই ধরনের সোসাইটিগুলো তাদের সদস্যদের জন্য বিভিন্ন বিপদ আপদে এগিয়ে আসেন।
এবার তাহলে চলুন ঘুরে আসা যাক নিউ ইয়র্কের দর্শনীয় এবং জনপ্রিয় স্থানগুলো থেকে। প্রথমেই statue of liberty. পুরো America দেশটাকে যদি একটি ছবি দিয়ে বোঝাতে বলা হয়, তাহলে হয়তো আপনার মনে স্ট্যাচু অফ লিবার্টির ছবিটি ভেসে উঠবে। আমেরিকার বন্ধুপ্রতিম দেশ ফ্রান্স আমেরিকার স্বাধীনতার 100 বছর পূর্তি উপলক্ষে এই statue of liberty আমেরিকাকে উপহার দেয়। এই স্ট্যাচু অফ লিবার্টির সর্বমোট উচ্চতা 305 ফিট। এটি পৃথিবীর ইতিহাসে উল্লেখযোগ্য গণতন্ত্র ও স্বাধীনতার একটি প্রতীক। এর মাথার কাঁটা বা স্পাইকগুলো মহাসাগর এবং মহাদেশকে রিপ্রেজেন্ট করে। এর ওপর প্রতি বছরে প্রায় 600 বার বজ্রপাত হয়। লেডি লিবার্টির চেহারার এই অবয়ব ডিজাইনারের মায়ের থেকে অনুপ্রাণিত। লেডি লিবার্টির পায়ের কাছের ভাঙা শেকল দাসত্ব থেকে মুক্তি এবং স্বাধীনতার প্রতীক। ইতিহাস থেকে চলুন একটু বর্তমানে ফেরা যাক। এখন কথা বলবো times square নিয়ে। New York এ গিয়ে সবার আগে যে জায়গাটি মানুষ ঘুরতে যায় এবং ছবি তোলে সেটা হচ্ছে times square. হলিউড বা বলিউড মুভিতে এই জায়গাটি দেখা যায় হরহামেশাই। জায়গাটি সবসময়ই লোকে লোকারণ্য থাকে। এটি মূলত চার রাস্তার মোড়ের একটি চত্বর, যেটির আশেপাশের বহুতল দালানের দেয়ালে বিশাল বিশাল আকারের অসংখ্য বিলবোর্ড ঝোলানো আছে। বিলবোর্ডগুলোতে সারা বছর জুড়ে বিশ্বখ্যাত ব্র্যান্ডগুলোর বিজ্ঞাপন প্রচারিত হয়। তবে সম্প্রতি সাধারণ মানুষের জন্য এখানে বিজ্ঞাপন দেওয়া সহজ হয়েছে। আপনি চাইলে মাত্র $150 খরচ করে 15 সেকেন্ডের একটি বিজ্ঞাপন 24 ঘন্টায় 24 বার দেখাতে পারবেন। বন্ধুরা, times square থেকে চলুন যাওয়া যাক এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের দিকে। মার্কিন যুক্তরাষ্ট্রের New York সিটির ম্যানহাটনের সবচেয়ে সুপরিচিত 102 তলার আকাশচুম্বী building the Empire State Building. 1930-এর দশকে এটিকে যখন নির্মাণ করা হয়েছিল তখন এটিকে অষ্টম আশ্চর্য হিসেবে গণ্য করা হতো। মাত্র 410 দিনে এত বড় আকারের একটি বিল্ডিং দাঁড় করানো সত্যিই আশ্চর্যের ব্যাপার ছিল। এই বিল্ডিংটি 1972 সাল পর্যন্ত পৃথিবীর সবচেয়ে লম্বা বিল্ডিং ছিল। Brooklyn Bridge. ঐতিহাসিক এই ব্রুকলিন ব্রিজটি শহরের ম্যানহাটন ও ব্রুকলিন এলাকাকে সংযুক্ত করেছে। এটি বিখ্যাত ইস্ট রিভারের উপর নির্মিত নিউ ইয়র্কের ব্যস্ততম ব্রিজ। 2 কিলোমিটার লম্বা এই ব্রিজে গাড়ির রাস্তার পাশাপাশি পথচারীদের হাঁটার জন্য ওয়াকওয়ে ও বাইকারদের জন্য আলাদা লেন রয়েছে। ব্রিজের ওপর দাঁড়িয়ে আপনি New York শহরের অসাধারণ ভিউ পাবেন। 9/11 Memorial.
2001 সালের সেই ভয়াল 9/11-এর কথা মনে আছে নিশ্চয়ই আপনাদের। সেদিন সন্ত্রাসীদের হামলায় টুইন টাওয়ার সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়, প্রাণ হারায় প্রায় ৩,০০০ মানুষ। 9/11-এর টেরর অ্যাটাকে নিহতদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের উদ্দেশ্যে সেই টুইন টাওয়ারের ধ্বংসস্তূপের উপরেই বানানো হয়েছে 9/11 Memorial. এখানে গেলে সবার আগে আপনার চোখে পড়বে দুটি বিশালাকার পুল, যার চারপাশ দিয়ে ঝর্ণা বয়ে চলেছে আর মাঝখানটা একদমই খালি। Grand Central Terminal. Midtown ম্যানহাটনের গ্র্যান্ড সেন্ট্রাল একটি সুপরিচিত ল্যান্ডমার্ক এবং একটি প্রধান পরিবহন কেন্দ্র। New York সিটির পাতাল ট্রেনগুলো গ্র্যান্ড সেন্ট্রাল স্টেশনে শুরু হয় এবং শেষ হয়। এটি ৪২তম পার্ক অ্যাভিনিউতে অবস্থিত এবং এতে প্রায় ৪৪টি সাবওয়ে প্ল্যাটফর্ম আছে। গ্র্যান্ড সেন্ট্রাল হল বিশ্বের ব্যস্ততম ট্রেন স্টেশনগুলোর মধ্যে একটি, যেখানে প্রতিদিন প্রায় ৭,৫০,০০০ মানুষের আনাগোনা হয়। New York Public Library. আপনি যদি বই ভালোবাসেন তাহলে New York পাবলিক লাইব্রেরিতে একবার ঢু মারতে ভুলবেন না। এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম লাইব্রেরি এবং আমেরিকার দ্বিতীয় বৃহত্তম। ১৮৯৫ সালে প্রতিষ্ঠিত এই লাইব্রেরিতে ৫ কোটি ৩০ লক্ষের কাছাকাছি বই সংরক্ষিত রয়েছে এবং সেই সাথে আমেরিকার অনেক মূল্যবান ঐতিহাসিক নথিসমূহ গচ্ছিত রয়েছে। আর এই লাইব্রেরিতে আপনি ঘুরে আসতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যেই। Central Park. New York এর ব্যস্ত নাগরিক জীবনে স্বস্তি এনে দেয় এই Central Park. হলিউডের অসংখ্য মুভিতে আপনি এই সেন্ট্রাল পার্কের দৃশ্য দেখে থাকবেন। ব্যস্ত শহরের ঠিক মাঝখানে ৮৪৩ একরের বিশাল এই পার্ক যেন শহরটির ফুসফুস। মানুষের তৈরি এই পার্কটিতে রয়েছে অসংখ্য কৃত্রিম ফোয়ারা, ঝর্ণা, তৃণভূমি এবং তার চারপাশের গাছপালায় ঘেরা বন সদৃশ্য এলাকা। চাইলে এখানে এসে পুরো দিন কাটিয়ে দিতে পারবেন। বই পড়তে পড়তে বা পরিবারের সাথে পিকনিক করে সময় কোন দিক দিয়ে কেটে যাবে টেরও পাবেন না। কপাল ভালো থাকলে দেখা হয়ে যেতে পারে অ্যান্টোনিও ব্যান্ডেরাস, টম হ্যাঙ্কস, ম্যাডোনার মতো তারকাদের সাথেও। New York এর মতো এক জায়গায় এত ধরনের মানুষ, খাবার ও সংস্কৃতির দেখা আপনি বিশ্বের কোথাও পাবেন না। শহরটিতে ঘুরে দেখার মতো আরও অনেক কিছুই আছে। New York সত্যিকারের এক গ্লোবাল ভিলেজ, যেখানে সব ধরনের মানুষ শান্তিপূর্ণভাবে সহাবস্থান করে। New York এর এই দারুণ বৈশিষ্ট্যের জন্যই শহরটি পর্যটকদের কাছে এত বেশি আকর্ষণীয়। আজ এই পর্যন্তই। বন্ধুরা, সময় নিয়ে ভিডিওটি দেখে থাকলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিশ্বের এমন নানান জায়গা, পরিবেশ, সংস্কৃতি, জীবনযাপন সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন Arefin's Liventure.